আজকে 5টা গরু 1,75,000, 35,000 টাকা গাড়ি ভাড়া ছিল।
পাঁচটা গরু 1,75,000, আবার গাড়ি ভাড়াও দিয়ে দিবেন।
তাহলে আমি যে বলেছি যে কেনার মতো আছে, সারা বাংলাদেশে আজকাল ইউটিউবের অভাব নাই, জরিপ করে দেখবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাস্টমাররা দেখে শুনে বিবেচনা করে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তাহলে পার পিস দাম আসে কত করে?
35,000 টাকা ভাড়া সহ।
35,000 ভাড়া সহ।
হ্যাঁ, ভাড়া সহ 35।
তাহলে তো একদম ছাগলের দামে দাম।
আমরা কইছি ছাগলে খামার না করে গরু খামার করুক।
একটা খাসি ভালো মানের কিনতে গেলেও তো 25, 30, 35 লাগেই।
হ্যাঁ, এনি টাইম 20-25 হাজার টাকা এনি টাইম একটা খাসির দাম, মানে একটা বাচ্চা 17-18 হাজার টাকা দাম, আর একটা ধারি খাসির বা একটা ধারি বাচ্চা 35,000 টাকা ধারি।
সেটাই। হ্যাঁ, আর ছাগল তো আর 40, 45, 50-এর উপর বিক্রি করা যায় না।
না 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 না, ও তো আর এটা তাহলে দিলে 4 মণ গোস্ত যে লাগাই, প্রেগনেন্ট নাও বানে, বাচ্চা নাই লাই, যে 1 বছর পর তেমনি 1 লাখ টাকা বেচা হবে।
হ্যাঁ সেটাই, সেক্ষেত্রে লস নাই এ গরুতে।
না না, আল্লাহর রহমতে লস নাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত মাগফিরাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ব্যবসা আপনার কেমন চলতেছে?
ভাই আমি ছোট গরু বেশি, বড় গরু বেশি, প্রেগনেন্টও বেশি, ওই তুলনায় মানে আরও যত আমার ভাইয়ের খামার আছে ওই তুলনায় অল্প টাকার গরু আমি বেশি, ওই তুলনায় আলহামদুলিল্লাহ ভালো।
মানে আপনি যে গরু বেচেন মোটামুটি অরণখোলার মধ্যে আর কেউ বেচে না।
মনে পাবনা জেলায় বেচে না, মানে চাহিদা অনুযায়ী দর্শক ভাই লিখছে, সবাই তো বড় বড় গরু বেচে, তো যেসব গ্রাহকরা চায় তাহলে তো সঙ্গে করে দিলে আমারও তো কামাই হচ্ছে, আমার তো লাভ ছাড়া গরু বিক্রি করছি নি, যে আমি ছোট গরু আইনি তা ফিরে দিচ্ছি না, আমি লাভ করি বেচছি, অল্প লাভে বেচছি, দর্শক ভাইয়েরও পোষা যাচ্ছে, আমারও হচ্ছে।
আচ্ছা,
কিন্তু একটা ভাই 5টা গরু কিনতে গেলে তো 2 দিন লাগবে। আমি দুই হাট গুছাই গরু করে এক জায়গায় করছি, গরু ছিল না, সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তে কোনো ভাই তো মেলা ভাই প্রবাস আছে কিনতে পারে না, বাপ মুরব্বী আছে, তে দেখছে কিনছে, আমি লাভ অল্প লাভে বেশি দিচ্ছি, তারও ভাড়া মারা সব পোষা দিচ্ছি, তার কোনো খরচা নাই।
হ্যাঁ সেটাই, মানে সুন্দর একটা প্যাকেজ করছেন যেটা কাস্টমার শুধু গরুর দামটা দিলেই গরু তার বাড়িতে পৌঁছায় যায়।
হ্যাঁ হ্যাঁ বুঝা। আর মেলা ভাই হচ্ছে গিয়ে আবার বরগাও দিচ্ছে লিলি, যেটা আমার এলাকায় ওরম বর্গা চলে, আদি যাকে বলে বর্গা বলে। মেলা ভাই প্রবাসে আছে, 5টা কিনি 5 ভাই কাছে লোকে দিলি, ওরম 5 20টা 10টা কিনলে আবার দেশে আসে আর ওইগুলি লি তার খামার ঢুকালে আর পেরেশানি নাই। একবারে 20টা গরু কিনতে গেলে একটা পেরেশানি আছে, এই জন্য ছোট ছোট গরু মেলা ভাই কিনে বর্গা দিচ্ছে।
সেটাই। আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা বলেন।
ভাই নতুন ভাইজানেরা তো পুরাতন ভাই চিনে আলহামদুলিল্লাহ, নতুন ভাইজানে যদি খামার করে তো শিকার জন্য ছোট গরু কেনাই ভালো। আর যে জানাশোনা থাকে ছোট গরু লং টাইম লাগে, জানাশোনা থাকলে আমি ছোট গরু বেশি তাই বলি কোন যে হচ্ছে ছোট গরু লিখ, জানাশোনা থাকলে সে ডাইরেক্ট প্রেগনেন্ট কিংবা গাভী কেনা ভালো, সে দক্ষতা হয়, ডাইরেক্ট প্রেগনেন্ট কিংবা গাভী কিনলে ভালো, মানে গায়ে সেক্টর গেলে।
আচ্ছা
আর যেতে হচ্ছে গিয়ে আপনার ফেটালিংয়ে যায় তাহলে 2 দাঁতের গরু কেনা উত্তম কাজ।
আচ্ছা, খামারের লোকেশনটা একটু বলেন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পাশে সঙ্গে।
24শে জানুয়ারি 2026।
জি আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
গরু চলেন এক এক করে দেখাই। শুরুতেই লাল রঙের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, একটু বড় সাইজের। এটা কি জাতমান কোয়ালিটি গরু?
এটা মানে ওর লাভি কম্বল স্ট্যান্ডার্ড দেখে আমি 100 সাইওয়াল বলছি।
মানে শাহিওয়ালের মধ্যে 100 জাত।
হ্যাঁ, যেহেতু আমি ব্যবসা করি খাই, মনে করেন যে দ্বিতীয় বিয়ান, 5 মাস প্রেগনেন্ট রানিং, 5 শেষের দিকে যাচ্ছে, দাঁতে 4টা।
দাঁতে কয়টা? 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত, মানে শোনে সায়ালের দুধ কমায়, তবে এরা মেনা সিংহের বলে দুধ বেশি হয়, সায়াল গরুর দুধ কমায় আবার বলছি, তবে এই কোয়ালিটি গরু যে ওর বান টানগুলি দেখছি ওই তুলনায় কইলাম সায়ালের দুধ করলে বেশি হয় না।
মতো প্রেগনেন্ট হয়েছে। প্রেগনেন্ট কয় মাস এটা?
5 মাস শেষের দিকে।
5 মাস শেষের দিকে।
জি জি।
এখন কি দুধ আছে না দুধ শুকা গেছে?
না এখন দুধ নাই।
এখন দুধ নাই, এখন বাচ্চা ছাড়া একটা প্রেগনেন্ট গরু হবে।
না না না, প্রেগনেন্ট গরু। হ্যাঁ, এটা অল্প সীমিত দাম চাই, 1,35,000 ভাড়া সহ।
এটা কত টাকা দাম রাখবেন? ভাড়া সহ 1,35,000।
হ্যাঁ, নানা নাতি খামার সবই ভাড়া সহই থাকবে,
দাম দর কি একটু অপশন হবে নাকি?
মানে সামথিং থাকবে, এক দরে তো কিনা বেচা হয় না, ঠিক আছে। দরদাম করার দর্শক ভাই অধিকার আছে, আমরা তো দরদাম করে কিনি, তো দর্শক ভাই দরদাম করতে পারবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
মানে এটা বাংলাদেশের ভিতরে আমি 100ই কোথাও গিরের বাচ্চা,
আচ্ছা, গিরের মধ্যে খুব ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ 100 100ই কইলাম দর্শক ভাই, হ্যাঁ 100 এডি কইলাম 100।
আচ্ছা, 100। আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
বয়স 8-9 মাস একটা ধারণা, হ্যাঁ 10-এর নিচে।
8 থেকে 9 মাস। কানগুলো বেশ লম্বা লম্বা কান দেখতে পাচ্ছি।
মানে কানও মাথাও ছোট, মাথাও উল্টানো, ওই জন্য আমি 100 বলি না, তবে এটি 100ই কইয়া ফেলালাম যে 100 মনে হয় কম নাই। দর্শক ভাই যারা গরু খামারা তারা চিনে।
বয়স কয় মাস এটা?
8-9 মাস একটা ধারণা।
8 থেকে 9 মাস।
হ্যাঁ,
এটা কাস্টমারদের জন্য কত টাকা দাম রাখছে?
এটা চা দাম 76,000 টাকা।
76,000 টাকা চাওয়া দাম, দাম দর করে এই গরুটা নিতে পারবে।
না 100 বার দরদামের সুযোগ আছে, ভাড়া আছে কিনা আবার সাথে।
আচ্ছা, মানে প্রত্যেকটা গরুর সাথেই ভাড়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর জন্য ভাড়া আছে। তো যে মনে হয় সিলেট হয় 5,000 টাকা ভাড়া লাগবে, তো দর্শক ভাই দিন ভাড়াটা মাইনাস করে বুঝে যে না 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 বেশি দাম চাইনি।
সেটাই। এটা সিরিয়ালে 2 নম্বর ছিল, 3 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা একটা গিরের বাচ্চা, পার্সেন্ট কম আছে, মানে কোনো গরুওয়ালা কবে কিনা জানেনি, নানা নাতি বিশ্বাস করে, এই জন্যে পার্সেন্ট কম আছে। তবে হাত পায়ে লম্বা, আবার গিরের অন্যদিকে পার্সেন্ট 100 100, তবে কানের দিকে পার্সেন্ট কম।
কান মাথা বেশ ভালো।
হ্যাঁ, শখ ভালো, কানটা ছোট, এই জন্য বললাম যে পার্সেন্ট কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা 3 নম্বর গরু কাস্টমাররা নিলে কত রাখবেন দাম?
এটা 52,000 টাকা।
52,000। জাতমান দেখে শুনে কাস্টমাররা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের 4 নম্বর যেটা নিয়ে আসছেন এটা আবার কালো পাকড়া।
এটা আসলে জাত দর্শক ভাই চিনে, এই কালো পাকড়া গরু গির পাওয়া যায় কম, লাল অ্যাভেলেবল আছে পাওয়া যাচ্ছে, তবে হঠাৎ পাওয়া যায়। আমার খামারে তো হঠাৎ 100টার ভিতরে একটা বাদে। তা কোনো দর্শক ভাই পছন্দ নিলে কি জাত কি মান দর্শক ভাই চিনে আমার ভালো।
আচ্ছা, মানে বাচ্চা উৎপাদনের জন্য ভালো ভালো কালারের বাচ্চা নিতে চাইলে এটা নিতে পারে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই ব্যান্ডের একটা গিরের ধরবে যেটা দর্শক ভাই ধরে।
সেটাই। এটা নিলে কত রাখবেন?
এটা চা দাম 82,000 টাকা।
82,000 টাকা দাম দর করবে, এর মধ্যে আর গাড়ি ভাড়াও থাকবে।
দরদামের সুযোগ আছে 100 বার, ভাড়া আছে আবার। হ্যাঁ, তাহলে মনে করেন যেখানে যাক 3-4 হাজার ভাড়া আছে, তাহলে দর্শক ভাই ভাড়াটা মাইনাস করে দিন, দাম দর হিসাব করে।
মাইনাস করে যাওয়া সেটাই। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4, এই পাশে যেটা নিয়ে আসছেন 5 নাম্বার, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা আমার ধারণা শাহিওয়াল আর বাহামা কস আছে,
আচ্ছা, শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস।
মানে ওর চোখ টোক কুটি কুটি লাভি কম্বল মনে করেন যে, তারপর দর্শক ভাই যেটি ধরে শাহিওয়াল ধরে লিখ, সমস্যা নাই।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ
তারপরে জাতমান কোয়ালিটি দেখে শুনে কাস্টমাররা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দুটা সার সহ 5টা প্যাকেজে কই।
আচ্ছা, পরপর পাঁচটা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশে সিরিয়ালে 6 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ খুবই গঠনের গরু দেখতেছি, এটা সম্পর্কে বলেন।
মানে গঠন মানে বাহা মারো এরম কম্বল হয় না।
আচ্ছা, মানে খুবই কম বলানো গরু,
মানে দর্শক ভাই আমি কি জাত, দর্শক ভাই জাত ধরে নিবি, আমি জাতের কথা বলতে যাবো না।
জাত তখন কাস্টমাররা বিবেচনা করবে।
হ্যাঁ, কাস্টমার বিবেচনা, যেহেতু আমার তো কি গরু, দর্শক ভাই কোটি কোটি টাকার গরু আছে খামারে, তো তারা জাত নির্ণয় করলে ধরলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা কি পরপর সবগুলো কি লট আকারে দেখবো?
হ্যাঁ হ্যাঁ, লটে 5টা গরু দেখাই দাম কই।
আচ্ছা, তো এটা দেখলাম আজকের ভিডিওর সিরিয়ালের 6 নম্বরে গরু। 7 নম্বর যেটা নিয়ে আসছেন এটা একদম সাদা ধবধবে রঙের গরু,
কেউ কয় মীর কাদামি, কেউ কয় হচ্ছে নোকরা, এখন দর্শক ভাই যেটি ধরে সেটি।
কাস্টমাররা যে জাত ধরবে সেটাই জাত।
হ্যাঁ, আমি যত আমার কাছে আনি বিক্রি হচ্ছে, পছন্দ আমার হয়েছে আমি কিনেছি, দর্শক ভাই পছন্দ হলে দর্শক ভাই নিবি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বর, পরপর 5টা গরুর লট।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালে 8 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো ষাঁড় বাচ্চা মনে হয়।
হ্যাঁ, সার মানে কাক কয়, ছোট হলে কি হবে, একবারে ব্যান্ডের সার,
আচ্ছা, মানে যাতে ভালো আছে।
মানে যাতে সাইওয়ালের 100 100 100 তো বলিনি, এটিও বললাম 100।
হ্যাঁ,
দর্শক ভাই দেখবি যে একটা ব্যান্ডের সার বাচ্চা, ঠিক আছে, ওর মাথাটা ফুটবলের মতো একবারে।
বয়স কয় মাস আছে?
বয়স 4.5 হতে পারে, একটা ধারণা ভাই, কিনা জিনিস।
4.5।
হ্যাঁ, মানে খেয়ার মেয়ের কাছে দুধ তো 4 মাস ধরে খাই, একটা আইডিয়াই করলাম।
আচ্ছা, তো আচ্ছা, তো এটা সাইড করে দেন। সবশেষ সিরিয়ালে আরো একটা, সবশেষ বলতে সিরিয়ালের মানে 5টা লটের 5 নাম্বার, এটা পাকড়া প্রিন্ট, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 5 5 নাম্বার পাকড়া পিন সার বাচ্চা, এটা বয়সও 5-এর নিচেই হবে।
আচ্ছা, এটা বয়স 5-এর নিচেই।
হ্যাঁ, মানে হাত পা সেই লম্বা সুন্দর হয় তো, বড়ি দেখা যায় 7 মাস হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পরপর 5টা দেখলাম, 5টা একত্রে কত দাম?
একত্রে 5টা গরু 2,60,000 টাকা ভাড়া সহ আছে, 2,60,000।
ভাড়া সহ 2,60,000।
হ্যাঁ
কাস্টমাররা গরু দেখবে, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখানে আজকে তো এরকম দুইটা লট আছে না?
হ্যাঁ, 2টা লট আছে।
আচ্ছা, এটা লটের 1 নাম্বার লট দেখলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, চলুন দ্বিতীয় লটটা আমরা দেখাই। এই পাশে 5টা গরুর লট সাজাইছেন, 5টা লট।
হ্যাঁ 5টা লট ভাই। হ্যাঁ,
আচ্ছা, এই লটেরও তো একটা স্পেশাল দাম থাকবে নাকি?
একবারে স্পেশাল মানে ছাগলের দাম থাকবে।
ছাগলের দাম।
হ্যাঁ, সব রকম গরু থাকে।
আচ্ছা, এটা বিভিন্ন রং বেরঙের গরু সাজাইছেন।
হ্যাঁ, রঙ বেরঙের গরু ইনশাল্লাহ নানা থাকে।
আচ্ছা, তাহলে আমরা 9টা দেখাইছি, এখন 10 থেকে সিরিয়াল শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, 10টা সিরিয়াল।
10 নম্বর যেটা দেখতে পাচ্ছি কি জাত এটা?
এটা গিরের বাচ্চা ভাই, 100 নাইকো 10 এখন গিরের সিমেন্ট পাড়া জাত উন্নয়ন করার জন্য নিবি।
গিরের বাচ্চা। আচ্ছা, পার্সেন্টেজ কম বেশি থাকতে পারে।
হ্যাঁ, 100 বার থাকতে পারে। আমি তো অল্প টাকার গরু বেশি, সব রকম টাকারই গরু বেশি, ঠিক আছে।
হ্যাঁ, এটার বয়স কয় মাস?
বয়স 5-এর নিচে শখ 5টাই।
5টাই 5-এর নিচে বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটু ঘুরাই ফেরায় দেখা দেই। এটা সিরিয়ালে 10।
না 100 বার ভাই, যেহেতু 10।
আচ্ছা, পাশে সিরিয়ালে 11 নম্বর যেটা নিয়ে আসছেন লাল রং।
এটা একটা সায়াল 100 কাছাকাছি আছে।
আচ্ছা, মানে যাতে ভালো আছে।
হ্যাঁ, যাতে দর্শক দেখুক হাত পা লম্বা, সব কিছু কম্বল মাথা, যে সাইওয়াল নাকি দর্শক ভাই চিনে। আমরা 10টা গরু বেচলে দর্শক ভাই 100টা গরু দেখে, সব রকম চাহিদা আছে।
হ্যাঁ, না খাবার দাবার চাহিদা তো ভালো দেখতেছি।
এই জন্যে দর্শক ভাই জাত চিনে, যেহেতু আমরা জাত বানাতে যাব না।
সেটাই, এটা দেখলাম আজকে ভিডিওর সিরিয়ালের 11 নম্বর গরু।
11 নাম্বার গরু,
পাশে এটা একটু সাইড করে দেন, পরেরটা আমরা একটু দেখাই। 11 নম্বর, সরি বা হ্যাঁ, 12 নম্বর সিরিয়ালে গরু দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা, হ্যাঁ এটা একটা সাইওয়াল গরু। এটা একটা শাহিওয়ালের গরু।
শাহিওয়াল গরু এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটা বয়সে 5-এর নিচে ভাইয়া।
মানে মোটামুটি সবাই এরকমই 5-এর নিচেই।
হ্যাঁ, সবই 5-এর নিচেই,
আচ্ছা, আগেরটা এবং এটা মোটামুটি একই রকম দেখতে, প্রত্যেকটারই বানতলার গঠন মোটামুটি ভালো আছে।
একই রকম দেখতে। হ্যাঁ, শখ সুন্দর আছে, আল্লাহর লাভে দানতলা শখ ভালো আছে
আচ্ছা, তো 12 নম্বর দেখানোর পর এই পাশে এক জোড়া দেখতেছি একটা কিউট গরু নিয়ে আসছেন।
ভাই। এটা হচ্ছে গা পাওয়া যায় কম, পাওয়া যায় না, ভুল কথা, পাওয়া না গেলে আমি কোথায় পেলাম?
হ্যাঁ,
এই নোকরা কয়, কেউ হচ্ছে গা মীর কাদামি কয়, দর্শক ভাই জাতুনান কজন যদি হলে ইয়া সাই ইয়ার বাহামা সিমেন্স দিলে বাচ্চাটা ভালো আসবে।
মানে ভালো ভালো বাচ্চা এর পেট থেকে আসবে।
হ্যাঁ, এইগুলি আমি অল্প টাকার গরু বেচতেছি, ঠিক আছে? 5টা গরু অল্প টাকায় দিব দর্শক ভাই।
আচ্ছা, এটা 13, এটা 14।
14, এক জোড়া গরু
আচ্ছা, এক জোড়া গরু। আচ্ছা, এখানে তো আমরা পরপর 5টা দেখাই দিলাম, এই 5টা লটে নিলে কত দাম?
5টাই লটে দিব ভাই। 5টা লটে 1,80,000 টাকা।
5টা লটে 1,80,000,
5টা লটে তাও গাড়ি ভাড়া সুদি থাকবি।
গাড়ি ভাড়াও এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, যেহেতু লাভে বেশ অল্প লাভ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এক্সট্রা আর কোনো কথা নাই।
না, কোনো খরচ নাই, কোনো কথা নাই।
আচ্ছা, দাম দরের কি অপশন হবে একটু?
দাম দর এখন মনে করেন 5টা কোনো ভাই কয় যে 2000 দিলাম না, সেটাই তো আসলে বাটার দামে তো কিনা বেচা হয় না, সামথিং একবারেই না হলে না।
অল্প কিছু কথাবার্তার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখা যাচ্ছে যে যে দামে মিটুক না কেন গাড়ি ভাড়াটা টোটালে,
হ্যাঁ, গাড়ি ভাড়ার সাথে আর কোনো ঝামেলা নাই,
মানে যে দাম বলছেন এই দামের মধ্যেই তার বাসায় পৌঁছা যাবে, এক্সট্রা কোনো খরচ লাগবে না।
বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ, না কোনো খরচ নাই।
নানা নাতি ডেইরি ফার্ম থেকে তো সবসময় এইভাবে গরু বিক্রি হয়,
সবসময় মানে প্যাকেজ থাকে, বড় গরু থাকে, ছোট গরু থাকে, সব রকম গরু আছে। আজকে ছোট প্যাকেজ থাকবে ইনশাল্লাহ, সব সময় থাকে।
ছোট প্যাকেজ সবসময় থাকে।
দর্শক ভাই লেয়
আচ্ছা, 30, 35, 40 এরকম বাজেটের গরু সবসময় পাওয়া যায়।
মানে 30-এ থাকে না, 35 40 এরকম, মানে 30 কথা করে ধরি বসতে পারে দর্শক ভাই, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই। আচ্ছা, মানে বলা চলে ছাগলের দামে একটা গরু পাওয়া যায়।
ছাগলের দামই তো, আমি একটা ছাগল জিজ্ঞাসা করে যাতে 32,000 দাম চাইছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তো 35,000।
তো ছাগল তো কোনোদিন 1 লক্ষ টাকা হবে না, এ তো আল্লাহর মতে যে কোনো ভাই গাভী না বানায়, বকনা গরু গাভী না বানালে 4 মণ গোস্ত লাগলে তো 1 লক্ষ টাকা আছে।
সেটাই,
যারা অল্প পুঁজি তারা তো লিখছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ সেটাই। তো যাই হোক, নানাতি ডেইরি ফার্ম, অরণকোলা, বটতলা মোড়, ঈশ্বরদী, পাবনা।
এসবই পাবনা।
আচ্ছা, স্ক্রিনের উপর নাম্বার ভেসে আছে, যার গরু দরকার স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারে,
জি জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ভিডিও কলে 10 বার দেখে নিবি, দেখি শুনি, যেহেতু আমরা নিজের চোখে দেখে কিনেছি, তো ভাইয়ারা তো হচ্ছে গরু মোবাইলে দেখে নিবি, যে কয়বার ইচ্ছা ভিডিও কলে দেখে নিবি।
দেখে শুনে নেবে।
হ্যাঁ, যেহেতু আমরা নিজে হাতে চোখে দেখে কিনি, আর ভাইয়ারা তো ভিডিও কলে দেখে কিনে, এই জন্য যতবার ভিডিও কল দিয়ে দেখতে চাই ইনশাল্লাহ দেখা গরু বেচা হবে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।